যাবি স্টার মলে যাবি?
হ্যাঁ, স্টার মলে চল, চল একটা ভ্যান দেখি চল।
চল, দাঁড়া দেখবো, চল একটু ওইদিকে যাই, বুনুর জন্য একটু যাই, স্টার মলে ঘুরে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, চল, ওখানে ভ্যান একটা
চলো চল চলো, হ্যাঁ একবার ভ্যান আসুক, দাঁড়িয়ে যাও এখানে, দাঁড়িয়ে যাও বুনু, এখানে দাঁড়িয়ে যাও।
ভ্যান আসছে।
কোথায় কোথায় যাবেন? কোথায় যাবেন?
স্টার মলে যাবো।
কামাই যাবেন?
হ্যাঁ
এই উঠুন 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 উঠুন। এই তিনজন তো একটু বাচ্চাদের ভালো লাগবে।
বুনু ওঠো, বুনু ওঠো, ভালো লাগবে নাকি?
হ্যাঁ, বাচ্চা ভালো লাগবে। যদি বাচ্চার বয়স হয় 3, তাহলে পুরো ভাড়া দিন। আপনার জন্য করছে নাগিন।
উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন, রাস্তা জাম হয়ে যাচ্ছে।
বুনু ওঠো,
আরে দেখ আমার রাজা হিন্দুস্তানির জায়গা। আরে আপনি ওর দিকে বসুন। তাড়াতাড়ি, রাস্তা জাম হয়ে যাচ্ছে। এই আর কেউ আছে? আর কেউ আছে? ব্যাস চলো।
বুনু ওদিকে সরাই ভিডিও করছো।
গন্তব্য স্টেশন হাওড়া, পরবর্তী স্টেশন স্টার মল।
সরাই সরাই আমার
ওই তো স্টার মল চলে এসেছে।
পেছনে বসতে লজ্জা করে।
প্যাসেঞ্জার আস্তে চালাবে ও ড্রাইভার।
দাদা ক টাকা হয়েছে?
50 টাকা, 50 টাকা।
কেন 50 টাকা কেন?
এই টিকিটে যা আছে তাই দিতে হবে। 50 টাকা হচ্ছে, তিনজনের 50 টাকা দিতে হবে।
আরে রাস্তা জাম হয়ে যাচ্ছে।
চল হাত।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
আর টিকিট আপনারা টিকিট না নিয়েই চলে যাচ্ছেন।
ভ্যানের আবার কিসের টিকিট?
আমাদের নতুন একদম পৃথিবীর উল্টে দেবো। আমরা চালাই ভ্যান, আমাদের বিরাট জ্ঞান, তাই আমরা করেছি টিকিটের প্ল্যান।
প্লেনে চলেন, ট্রেনে চলেন, টিকিট কাটেন, বাসে চলেন, টিকিট কাটেন, এটারও টিকিট কাটতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চালাই ভ্যান, আমাদের বিরাট জ্ঞান, তাই আমরা করেছি টিকিটের প্ল্যান।